আজ হচ্ছে ষষ্ঠী, মানুষ ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, কিন্তু আমার এখনও shopping করা কমপ্লিট হয়নি। আর হবেই বা কী করে বলো, হাজব্যান্ড থাকে বাইরে, তো সে এসেছে ষষ্ঠীর দিন সকালে। আর সেই কারণে আমরা ষষ্ঠীর দিন বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম কিছু shopping করতে। তো প্রথমে আমরা এসেছিলাম শ্রাবণী মেলাতে, আমাদের এখানে প্রত্যেক বছরই বসে, যেটা বাসস্ট্যান্ডের কাছে। তো সেখানে এসেছিলাম। এখানে এত সুন্দর সুন্দর ক্লিপ, তারপর কানের হার বসেছিল না, সেগুলো দেখে জাস্ট আমি প্রেমে পড়ে যাচ্ছিলাম। তো সেখান থেকে আমি একটা ক্লিপ কিনেছি, যেটা তোমরা দেখতেই পেলে। আর এই ক্লিপগুলো মানে এত পরিমাণে এখন ট্রেন্ডিংয়ে, তো আমারও একটা কেনার খুব ইচ্ছে ছিল, সেই কারণে ওটাও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কত নেল পালিশ, তো এখান থেকে আমি নেল পালিশ কিনেছিলাম। তারপর চলে গিয়েছিলাম জুতোর দোকানে জুতো কেনার জন্য। তো দেখো এখানে হিউজ কালেকশন ছিল জুতোর, আর এখানে আমার হাজব্যান্ড আমার জন্য জুতো বেছে দিচ্ছিলো। তো আমি ঠিক চয়েস করতে পারছিলাম না যে মানে কোনটা নেবো কোনটা না নেবো। তো এখানেও আমার জন্য জুতো টুতো দেখে দিচ্ছিলো, মানে পছন্দ করে দিচ্ছিলো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো দেখো ফাইনালি এখান থেকে আমরা জুতো একটা সিলেক্ট করে নিয়েছি, সেটা অবশ্যই তোমাদেরকে আমি শেষে দেখাবো। আর এখানে অনেক সুন্দর সুন্দর জুতো ছিল চারিদিকে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তাই আমি একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেবো, তো সেটাই আমি বুঝতে পারিনি। দোকানে গেলে অ্যাকচুয়ালি আমার এটাই প্রবলেম হয় যে আমার সব জিনিসই ভালো লেগে যায়, তো কোনটা নেবো কোনটা না নেবো বুঝতেই পারি না। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম চক বাজারে, সেখানে কিনবো চুড়িদার। তো সেই কারণে আমরা এসেছিলাম চক বাজারে। আর কোন দোকানটা থেকে কিনবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, মানে কোন দোকানটা ভালো হবে। তো তারপর দু চারজনকে ফোন করে সাজেশন নিলাম। তো তারপর ফাইনালি একটা দোকান পেয়েছিলাম, মানে এখানে অনেকগুলো দোকান ছিল, তো তার মধ্যে থেকে একটা ভালো দোকান আমরা এখানে খুঁজছিলাম, দেখতেই পাচ্ছ ফোন করে। তো তারপর চলে এসেছি। আর এখানে দেখো কাকু আমাদের এত এত চুড়িদার দেখাচ্ছিলো, তো তার থেকে একটা চুড়িদার নিয়েছিলাম। আর অনেক চুড়িদারই ছিল, কিন্তু আমি ভিডিওই করতে পারি। তো দেখো আমি নিয়েছিলাম এই হলুদ কালারের চুড়িদারটা, এটা আমার এত পরিমাণে পছন্দ হয়েছে, জাস্ট দেখেই প্রথমেই পছন্দ হয়ে গেছিলো। আর তারপর এই যে দুটো কুর্তি দেখতে পাচ্ছ, এগুলো এসেছে ফ্লিপকার্ট থেকে, তো এগুলো বেশ সুন্দর এসেছে। তো তারপর এখানে ও কিনেছিল ফেস ওয়াশ, তারপর ছিল রুম স্প্রে, আর এখানে ছিল একটা স্ক্রাবার, তারপর এখানে ছিল কফি, কিছু চকলেট, এগুলো দরকার ছিল। আর ছিল টিপ পাতা কতগুলো। আর এই দেখো এই ক্লিপটা আমি নিয়েছিলাম, যেটা তোমাদেরকে তখন বললাম। আর এখানে আছে নেল পালিশ, এই দুটো নেল পালিশই নিয়েছি। আর এই যে ব্ল্যাক কালারের জুতোটা দেখছো, তো এটা আমি কিনেছিলাম পুজোর জন্য। তো এই হচ্ছে আজকে shopping, দেখতেই পেলে। আর বাইরে পুজোর জন্য এত পরিমাণে মাইক বাজছে যে আমি ঠিক করে ভয়েস রেকর্ডও করতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করে, তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।